প্রবাসী ভাই ও বন্ধুরা যারা বিদেশ থেকে আসার সময় প্রিয়জনদের জন্য উপহার নিয়ে আসেন আর যারা নিয়মিত বিদেশে যাতায়াত করেন তাদের সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব বিদেশ থেকে কী কী পণ্য আনা যাবে, কী কী পণ্য আনা যাবে না। এই বিষয়ে আমার এর আগেও বেশ কয়েকটি ভিডিও আছে, তবে নতুন করে আবার ভিডিও করা লাগতেছে কারণ রিসেন্টলি বাংলাদেশ ব্যাগেজ বিধিমালায় কিছু পরিবর্তন আসছে। এর আগের যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওগুলো ছিল অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী। এই ব্যাগেজ বিধিমালা দুই হাজার চব্বিশ রহিত করে এক নতুন একটি ব্যাগেজ বিধিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে, যা অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দুই হাজার পঁচিশ নামে অভিহিত করা হয়েছে। নতুন ব্যাগেজ বিধিমালায় আগের যে ব্যাগেজ বিধিমালা ছিল তার বেশিরভাগ নিয়ম অপরিবর্তিত থাকলেও কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সংশোধনী আনা হয়েছে, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে আমরা দেখব নতুন ব্যাগেজ বিধিমালা দুই হাজার পঁচিশে কী কী পরিবর্তন আসছে। প্রথম পরিবর্তন কাস্টমস ঘোষণাপত্র। এর আগে দুই হাজার চব্বিশের যে ব্যাগেজ বিধিমালা ছিল সেই বিধিমালা অনুযায়ী কোনো যাত্রী দেশে আসার পরে তফসিল এক অনুযায়ী তার ব্যাগেজ ঘোষণা দিতে পারতেন। আর যদি কেউ ভুলবশত ঘোষণা না দিয়ে থাকেন তাহলে তিনি সাত দিনের মধ্যে সেই ঘোষণাপত্র দিতে পারতেন। আর নতুন নিয়মে ভুলবশত ঘোষণা না দিলে তিরিশ দিনের মধ্যে এই ঘোষণা দেওয়া যাবে এবং আপনি চাইলে অনলাইনেও এই ব্যাগেজ ঘোষণাপত্র দিতে পারবেন। দ্বিতীয় যে পরিবর্তনটি আসছে এবং আমাদের সবারই আগ্রহের বিষয়, মোবাইল ফোন আমদানি। বিদেশ থেকে কতগুলো মোবাইল ফোন আনা যাবে? পুরাতন আইনে বিদেশ থেকে দুইটি ব্যবহৃত মোবাইল ফোন আনা যেত বিনা শুল্কে এবং এবং একটি মোবাইল ফোন নির্ধারিত শুল্ক দিয়ে আনা যেত। আর নতুন আইনে কিছুটা ফ্লেক্সিবল করা হয়েছে। এখন একজন ব্যক্তি বিদেশ থেকে বিনা শুল্কে দুইটি মোবাইল ফোন আনতে পারবেন আর বছরে একবার একটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। তবে বিএমইটি কার্ডধারী যিনি ন্যূনতম ছয় মাসে বিদেশে অবস্থান করিয়েছেন এমন প্রবাসী তিনি দুইটি নতুন মোবাইল ফোন শুল্কমুক্তভাবে দেশে আনতে পারবেন। তবে শর্ত থাকে যে এই সুবিধাটি বছরে মাত্র একবারই নেওয়া যাবে। আর কেউ যদি এর অতিরিক্ত কোনো মোবাইল ফোন আনতে চান তাহলে তাকে বিধি দশ অনুযায়ী শুল্ক প্রদান করে বা অন্যান্য যে বিধানগুলো আছে সেই বিধান পরিপালন করে নতুন মোবাইল ফোন দেশে আনতে পারবেন। বৈদেশিক মুদ্রা ঘোষণা। পূর্বের আইনে কেউ যদি পাঁচ হাজার বা তার সমপরিমাণ অর্থের বেশি বৈদেশিক মুদ্রা নিয়ে আসেন সেক্ষেত্রে তাকে তফসিল একে ঘোষণা দিতে হতো। আর নতুন আইনে এই বৈদেশিক মুদ্রার সীমা আরও বাড়ানো হয়েছে। কেউ যদি দশ হাজার বা বা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা সঙ্গে নিয়ে আসেন তাহলে তাকে অবশ্যই তফসিল এক অনুযায়ী ঘোষণা দিতে হবে এবং এর সঙ্গে তাকে বৈদেশিক মুদ্রা ফর্মে পৃথকভাবে আরও একটি ঘোষণা প্রদান করতে হবে। এরপরে আরেকটি যে পরিবর্তন আসছে স্বর্ণের ক্ষেত্রে, পূর্বের মতোই নতুন বিধিমালাতে একজন ব্যক্তি দশ তোলা স্বর্ণবার বা বিশ তোলা রৌপ্যবার আনতে পারবেন, তবে তাকে প্রতি তোলা স্বর্ণের জন্য শুল্ক দিতে হবে এখন পাঁচ হাজার টাকা, যা পূর্বের আইনে ছিল চার হাজার টাকা। আর এর আগের আইনে কতবার এই স্বর্ণবার আনা যাবে বছরে সেই বিষয়ে কোনো নির্ধারিত সীমা ছিল না, কিন্তু নতুন আইনে একজন ব্যক্তি শুল্ক দিয়ে মাত্র বছরে একবারই স্বর্ণবার আনতে পারবেন।
আর যদি কেউ স্বর্ণালঙ্কার বা রৌপ্যালঙ্কার আনতে চান তাহলে সে আগের মতোই একশো গ্রাম স্বর্ণালঙ্কার বা দুইশো গ্রাম রৌপ্যালঙ্কার আনতে পারবেন, যেখানে একই অলঙ্কার বারোটির বেশি হবে না এবং তিনি চাইলে একাধিকবারও বিনা শুল্কে আনতে পারবেন। তবে সর্বমোট স্বর্ণালঙ্কারের পরিমাণ হবে একশো গ্রাম বা দুইশো গ্রাম রৌপ্যালঙ্কার। নতুন আইনে শুল্কমুক্ত পণ্যের তালিকা আরও সংকুচিত করা হয়েছে। এর আগের আইনে ছাব্বিশ ধরনের পণ্য শুল্কমুক্তভাবে দেশে আনা যেত, এখন নতুন আইনে তা কমিয়ে উনিশ ধরনের পণ্য শুল্কমুক্তভাবে দেশে আনার সুবিধা দেওয়া হয়েছে। আমরা যদি একটু তালিকাগুলো দেখি, বর্তমান আইনে কি কি পণ্য আপনি শুল্কমুক্তভাবে আনতে পারবেন। এক নম্বরে ডেস্কটপ বা ল্যাপটপ কম্পিউটার, একটি ইউপিএস সহ কম্পিউটার স্ক্যানার ও প্রিন্টার, ভিডিও ক্যামেরা। তবে আপনি প্রফেশনাল ভিডিও ক্যামেরা বিনা শুল্কে কিন্তু আনতে পারবেন না। একইভাবে স্টিল বা ডিজিটাল ক্যামেরা আনতে পারবেন, তবে ডিএসএলআর ও প্রফেশনাল ক্যামেরাগুলো আপনি শুল্কমুক্তভাবে দেশে আনতে পারবেন না। Microwave, electric oven, rice cooker, pressure cooker, toaster, blender, juicer, সেলাই মেশিন, টেবিল বা সিলিং ফ্যান, ব্যক্তিগত ব্যবহার্য স্পোর্টস সরঞ্জাম, একশো গ্রাম স্বর্ণালঙ্কার বা দুইশো গ্রাম রৌপ্যালঙ্কার, এক কার্টুন সিগারেট, উনত্রিশ ইঞ্চি টেলিভিশন, মিউজিক সেন্টার বা সিডি প্লেয়ার, দুইটি ব্যবহৃত মোবাইল ফোন ও একটি নতুন মোবাইল ফোন, আর প্রবাসীদের জন্য দুইটি নতুন মোবাইল ফোন বিনা শুল্কে আনতে পারবেন। আর সর্বোচ্চ পনেরো বর্গমিটার কার্পেট, এই আইটেমগুলো আপনি বিনা শুল্কে দেশে আনতে পারবেন। তাহলে আমরা যদি একবার সামারি করি নতুন আইনে কি কি ধরনের পরিবর্তন আসছে, সেগুলো হলো কাস্টমস ব্যাগেজ ঘোষণাপত্র আগে ছিল সাত দিন, এখন আপনি দেশে আসার পর তিরিশ দিনের ভিতর দিতে পারবেন এবং অনলাইনেই দিতে পারবেন। প্রতি বছর একটি মোবাইল ফোন আপনি শুল্কমুক্তভাবে আনতে পারবেন। প্রবাসীর ভাইয়েরা দুইটাই মোবাইল ফোন শুল্কমুক্তভাবে আনতে পারবেন। বৈদেশিক মুদ্রার ঘোষণার পরিমাণ এর আগের আইনে ছিল পাঁচ হাজার ডলার, বর্তমান আইনে দশ হাজার ডলার বা তার সমপরিমাণ বৈদেশিক মুদ্রার অধিক যদি আপনি আনেন সেক্ষেত্রে আপনাকে ঘোষণা দিতে হবে। স্বর্ণবারের শুল্ক এর আগের আইনে ছিল চার হাজার টাকা, বর্তমান আইনে পাঁচ হাজার টাকা এবং স্বর্ণরৌপ্য বার্ষিক আমদানি সীমা নির্ধারণ করা হয়েছে, এর আগের আইনে এই কোনো সীমা ছিল না। আর শুল্কমুক্ত পণ্যের পরিমাণ ছাব্বিশ থেকে কমিয়ে বর্তমান আইনে উনিশটি করা হয়েছে। তো এই ছিল ব্যাগেজ বিধিমালা সম্পর্কিত নতুন আইনের সর্বশেষ আপডেট। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনারা যদি নতুন বিধিমালা পেতে চান তাহলেও আমাকে কমেন্টে জানান, আমি আপনাদেরকে বিধিমালাটি সরবরাহ করব। এছাড়াও অন্য কোনো বিষয়ে আপনাদের জানার আগ্রহ থাকে আপনারা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ অনুযায়ী নতুন ভিডিও তৈরি করতে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।